নমস্কার, Paramitar Ghorkonnaর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। এটা আমার ননদের বাড়ি। ননদের বাড়িতে রবিবারে আমরা গেছিলাম, তখন আমার ননদ মাটনের যে লাল ঝোলটা হয় সেই ঝোল রান্না করেছিল। খুব ভালো রান্না করে এই ঝোলটা। সেজন্য আমি বললাম, দিদিভাই তুমি তো রান্না করছো, দাও এই রান্নার রেসিপিটা একটু ভিডিও ভিডিও করি, তাহলে সবাই জানতে পারবে তোমার এই ভালো রান্নাটা কীভাবে তুমি করো। তখন বললো আয় রান্নাঘরে তুই। সেই আমি রান্নাঘরে গিয়ে এই রেসিপিটার হ্যাঁ ছবি আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি।
আলুটা সরিয়ে
হ্যাঁ, একটু সময় লাগবে একটু, আবার ঘুরে আসবি খানিকক্ষণ বাদে। হলো, এখানে সব মশলা পড়ে গেছে, গুঁড়ো মশলা পরে দেব, আগে হলুদ দিয়ে গুঁড়ো মশলাটা আবার পরে দেব। যতটা এক কেজি মাংস তো সেই বুঝে। আদা বাটা ধর পেঁয়াজ রসুন টমেটোর সঙ্গে আদা বাটাটা দিয়ে দিয়েছি। এটা হলো এক্সট্রা আদা বাটা, কারণ এটা পাঁঠার মাংস।
হুম
আদা বাটাটা দিলাম, আর পরে শুকনো গুঁড়ো মশলাটা একসাথে, যেটা তোর গরম মশলা ধনে জিরে একসাথে, সেটা সবার আগ লাস্টের দিকে দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দেবো।
হুম
আপাতত এটুকু থাক।
আছে।
মানে এটা টানছে, যতক্ষণ না তেলটা বেরোবে ততক্ষণ জল দেবো না, তারপরে গুঁড়ো মশলাটা দিয়ে জল দেবো।
হুম হুম এখানে আমরা রান্নাঘরের মধ্যে তিনজনা ঢুকেছি। এখানে দাদা ভাইও কিছু একটা করছে, চা গরম করছে মনে হয়, আর ওখানে আমি আছি। তো এই যে চা গরম হচ্ছে, আর একটু সাউন্ডের অসুবিধে হচ্ছে কারণ চিমনিটা চলছে তো, চিমনির একটা আওয়াজ হচ্ছে।
জায়গা নেই, অর্ধেক জায়গাটা কষিয়ে নিয়ে আবার দু চারটে ছিল, আবার মাংস খানিকটা দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না না একটু ছোটো হয়ে যাচ্ছে শুকোতে শুকোতে কষতে কষতে তেল আর মশলা এ আলাদা হয়ে যাবে, মাংসটা আলাদা হবে। তারপরে আবার আলু পড়বে, তাহলে পুরো এটা হয়ে যাবে, জল পড়বে। কি আছে তার সঙ্গে পেঁয়াজ রসুনের পরিমাণ টরিমাণ সব দেওয়া, টমেটো ফমেটো সব দেওয়া, শুধু এই মশলা যতক্ষণ না টানবে রংটা আসবে না।
বেশি না, পাঁঠার মাংস বেশি
জিরের গুঁড়ো দিচ্ছ?
বেশি লাগে না পাঁঠার মাংস। তোর আয় দেবে না বলে ওটাকে আর একটু জল আর এটা শুকিয়ে বাটা, রসুন বাটা, আদা বাটাও দিয়েছি, কিন্তু তার সঙ্গে এক্সট্রা করে একটু আদা বাটা দিলাম। আদাটা হ্যাঁ আদাটা একটু ঘষে নিয়ে দিলাম, গ্রেট করে না নিলে ওই গন্ধটা হয় আলাদা।
মানে আদা একটু ঘষে নিয়ে দিয়েছো।
দেখবি এবার রংটা দেখ, তখন একটু হলুদ ছিল, এখন একটু কাল, এই রংটা ঝোলটা ঠিক এই রংটা আসবে।
দারুণ কালার চলে এসেছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কার এ তো আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট করতে হয়। ব্যাস ব্যাস, ঝোলটা আবার শুকোবে খানিকটা, টেনে নেবে, হলে আর কিছু লাগে না। সেটা খাচ্ছি সেবার বাড়িয়ে দিয়েছি।
হুম।
এবার চলো পাঁচ সাত মিনিটের মধ্যে একটা দুটো সিটি হোক, দুটো সিটি হলেই আশা করি হয়ে যাবে।
এবার রান্না তৈরি, এবার খাওয়া দাওয়ার পালা।
হুম, কচি পাঁঠার মাংসের ঝোল না,
যে কি সুন্দর হয়েছে দেখুন কালারটা, এটা মানে ভীষণ ভালো লাগে খেতে, খুব সুন্দর টেস্টি হয়েছিল রান্নাটা।
কচি পাঁঠার মাংসের ঝোল। একটু নাড়িয়ে নিলাম।
তবে মাংস দুটো সিটিতেই গলে গিয়েছিল একবারে। ওই যে পালং শাক দিচ্ছে দাদাভাই, পালং শাকটা আমি রান্না করেছি, আর এটা মাটনটা দিদিভাই করেছে। এটা আমার ছেলে, যে আমার বর, আর ওইদিকে দাদাভাই, এটা ননদ বসে ভাত বাড়ছে।
কচি পাঁঠার মাংস
কচি পাটাই তো, তোর তো বড় খাসি কাটে না।
সবাই আমরা খেতেই ব্যস্ত।
চর্বি।
হুম।
চর্বি তো হ্যাঁ বাঁধবে, তাই তো বলছি। কেটে ওই একটা দোকানদারই বলছে, হ্যাঁ রে তোর কচি পাটা।
দুপুর অনেক হয়ে গিয়েছিল, দুপুরও আর ছিল না, তখন বিকেল হয়ে গিয়েছিল, প্রায় চারটে মনে হয় চারটে বেজে গেছিলো সেদিন খেতে খেতে আমাদের। যা হয় সব গল্প করছি, ইয়ে শীতের বেলা সবাই মিলে ইয়ে করে চান টান করে রান্না করার পর খেতে খেতে দেরি হয়ে গিয়েছিলো। খুব মজা করে সেদিনকে আমরা কাটিয়েছিলাম। সামনে এরকম আরও অনেক vlog নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো আমি আসছি, নমস্কার।